কিভাবে
পিছনে আমরা যে জায়গা দাঁড়িয়ে আছি এটা একটা খাল। এই খালটা বাদ দিয়ে লোকজন এখানে মাছ চাষ করছে এবং এই সিজনে যখন পানিটা কমে যায় তখন তারা স্যালো দিয়ে সেকে মাছ ধরে। এই মাছ ধরতে এসে বা এখানে এই সেচ প্রকল্প মানে কি বলে পানি শুকায় যে মাছটা ধরবে সেচ দিয়ে, তখনই ঘটে যায় তাদের সাথে নানান ধরনের ঘটনা। হ্যাঁ, তো এখানে যখন এই শ্যালোটা রেডি করে পানি সেচতেছে, সেচতে সেচতে প্রায় শেষ, পানি নেই, মাছ ধরতে যাবে, এই সময় হুট করে ওই সাইড থেকে একটা বিশাল বড় পানি মানে শ শব্দ আসতেছে। এটা কি রে শ শব্দ, আমরা তখন বাদ দিয়েছি, বাঁধ ভেঙে শ শ করতে করতে পানি এসে আবার ঘটে যায় ভাই।
মিলন ভাই, মূলত মানে এসব জিনিস যখন এলাকায় কিন্তু মানুষ আসে, দিনের বেলা শিখলে সমস্যা হতে পারে, হ্যাঁ মানুষ আসলে হয়তো বা ইয়া করবে, এই জন্য রাত্রিতে কিন্তু শেখে, যাতে মানুষের ইয়া হ্যাঁ সকালবেলা হ্যাঁ বাজারে নিয়ে যায়।
আচ্ছা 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 অনেক পানি থাকে সারা রাত থেকে সকালবেলা তারা মাছটা ধরে বাজারে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা রনি ভাই একটু দেখেন।
আর মূলত এই জায়গা এই জায়গাকার অনেক কাহিনী আছে ভাই।
আচ্ছা
ওই যে এই যে এই দেখতেছেন না বাস, একটু দেখাই।
হুম হুম ভাই এদিকে আসেন।
জায়গাটা কিন্তু একদম নিরিবিলি এবং ভৌতিক একটা জায়গা কিন্তু, হ্যাঁ একদম।
হ্যাঁ, আর এখানে অনেক গভীর ভাই, দেখেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওখান থেকে কিন্তু যাওয়া যায়।
হ্যাঁ এই দেখেন আমরা আমরা কিন্তু আমরা কিন্তু এই যে উপরে আরো কিন্তু বাড়ি আছে, তারপরে অনেক গভীর কিন্তু, অনেক গভীর একটা এই জায়গা বাদ দেয় ভাই, বাদ দিয়ে কিন্তু বর্ষার সময় ভাই
কি পরিমাণ মাছ রে ভাই,
দেখেন
ভাই ভাই আল্লাহু আকবার ভাই, ওখানে যান না ভাই, ওখানে যান না ভাই, সিরিয়াস সিরিয়াস বলছি আমি, ওখানে যান না। এখানে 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 ভাই সাপটা কি আমি জানি না, মানে এমন ভাবে নড়া দিয়ে উঠলো। আর যেখানে মাছ আছে সেখানে তো সব থাকবে রে ভাই। এবং কিং কোবরা, কিং কোবরা কিন্তু খুব মাছ খায়, ওর একটা জাত আছে ভাই, লাইট ধরেন তো।
সাপ টাপ থাকতে পারে ভাই। তো আমরা
হ্যাঁ ভাই বলেন।
ভাই যে কথা বলছিলাম যে এখানে এই যে বাদ দিয়ে মাছ মারে, হ্যাঁ বর্ষার সময় কিন্তু স্রোত থাকে, অনেক স্রোত থাকে, তখন মাছ মারে যে বাঁধে মাছ দিয়ে মাছ ওঠে।
হ্যাঁ অনেক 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 বেশি স্রোত।
হ্যাঁ তো আসছে যে সন্ধ্যার দিকে আসছে যে আমি আটটা নটা পর্যন্ত দুই ঘন্টা মাছ মেরে চলে যাব, হ্যাঁ হ্যাঁ মাছ ধরে চলে যাব।
আচ্ছা আচ্ছা মাছ ধরে, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এখন এখানে যখন আসে মাছ ধরতে, এরকম করতে করতে রাত্রি একটা পার হয়ে যায়, হ্যাঁ প্রচুর মাছ পাচ্ছে, মাছের নেশা কিন্তু খুব খারাপ নেশা, হ্যাঁ
হ্যাঁ সে প্রচুর মাছ পাচ্ছে তাই না ভাই? মানে তার মাছের নেশায় টাইম যে কোনো সময় চলে যাচ্ছে সে টেরই পায় না। আসলে মাছের নেশা খুবই খারাপ এবং খুবই ভয়ানক, এবং যারা মাছ রাতের বেলা ধরে তাদের সাথে নানা ধরনের ঘটনা ঘটে ভাই, প্রত্যেকটা পার্সনের সাথে আছে।
আর এই এদের ঘটে, হ্যাঁ আপনার পরিচিত যত লোক আছে শুনবেন যে ঘটনা ঘটছেই।
হ্যাঁ আমি জানি, আমি জানি। হুম
হ্যাঁ তো ও ও পাশে বসে মাছ ধরছে, আর এ পাশে হুট করে একজন এসে ভাই হ্যাঁ, হুট করে একজন এসে, হ্যাঁ, ও মানে খেয়াল করেনি, ও মাছ ধরছে, মাছ ধরে কাঁচা খেয়ে ফেলছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুট করে। হ্যাঁ হ্যাঁ ও মাছ ধরতেছে। আচ্ছা আচ্ছা, ও খেয়াল করেনি যে আশেপাশে ধরতেছে মাছ ধরা নেশায়, এতক্ষণ খেয়াল করে না।
না খেয়াল করেনি, ও দেখে যে ওই পাশে, ও মনে করছে কেউ আসছে, সন্ধ্যা রাত এখন, হ্যাঁ হ্যাঁ, এখন মাছ কত আবার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাছ তো অনেকেই ধরে এখানে, কিন্তু সন্ধ্যা রাত তো ভাই মানে ও যখন আসে তখন সন্ধ্যা রাত, কিন্তু মাছ ধরতে ধরতে তার খেয়ালই নেই যে কখন রাত হয়ে গেছে।
হ্যাঁ না না কখন রাত হয়ে গেছে, হ্যাঁ মাছের নিচে।
ভাই আপনি কি বিষয়টা বুঝতে পারছেন মাছ ধরার নেশা কতটা মানে ভয়ঙ্কর?
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর।
হ্যাঁ, এবং মাছ যারা ধরতে আসে রাতের বেলা তাদের সাথে কিন্তু নানা ধরনের ঘটনা ঘটে যায় ম্যাক্সিমাম টাইম।
তো
তাদেরও অনেক সাহস আছে।
ও যখন ও যখন জিজ্ঞাসা করতেছে, ও মনে করছে ওর বাড়ির কাছের কেউ বা আশেপাশে করছে কে, হ্যাঁ অমুক নাকি, মানে নাম ধরে বলছে তুমি অমুক নাকি, কোনো কথা বলছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের অনেক সাহস আছে। হ্যাঁ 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 হ্যাঁ
হুট করে মানে মানুষের সাইজ, সে হুট করে একদম বড় হয়ে গেল, মানে এক ধাপ দিয়ে মনে হচ্ছে পার হয়ে ওর কাছে যাবে, মানে এত বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ও তো ভয়ে মাছ টাছ ফেলে রেখে হ্যাঁ চলে গেছে এক দৌড়।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এরকম প্রতিনিয়ত বুঝছেন, মানে যারা এদিক দিয়ে কিন্তু এই যে মাঠে যায়, হ্যাঁ এরকম পর ব্যাপার হলে মানুষের সঙ্গে ঘটে যায় মানে অনেক ধরনের ভয়ানক ঘটনা, হ্যাঁ বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখায়।
আচ্ছা রনি ভাই একটু এদিকে আসেন, আমি আর একটা ঘটনা জানি, আমি বলছি ভাই। সাপের ভয়ে ক্লোজ আসেন, ক্লোজ আসেন, আপনি ক্লোজ আসেন। এই দেখেন রনি ভাই, পানি গ্যাপ দেখা যাচ্ছে, পানি গ্যাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে ভাই, এই রাতের বেলা মূলত যারা মাছ শিকার করতে আসে বুঝছেন, তারা হাতে ওই যে টেডা না কি যেন একটা বলে, মাথায় একদম চোখা আর একটু যে এরকম কালা টাইপের, যে মাছ ঢুকে গেলে আর বের হয়ে আসতে পারবে না। হ্যাঁ, এই লাইট দিয়ে তখন রাতের বেলা কিন্তু কিছু কিছু মাছ ভেসে ওঠে, এবং ম্যাক্সিমাম মানে আপনার শোল, টাকি বা গজার এই টাইপের যে মাছগুলো আছে বড় বড়, বা হ্যাঁ বাইম, এই মাছগুলা এখানে ভেসে ওঠে।
গুছি
তখন তারা সুন্দর করে এই টেডা দিয়ে দিয়ে এভাবে মারে, মেরে একটা পাত্র নিয়ে আসে। আর যে মাছগুলো মারে এই মাছগুলো অনেক শক্ত শক্ত, অনেকক্ষণ থাকে তখন।
মিলন ভাই
হ্যাঁ ভাই, তখন এই মাছগুলো মারে বুঝছেন ভাই, মারার পর ওই ইয়ের মধ্যে রাখে। সে মাছ মারতেছে, মানে প্রতিনিয়ত যে যে ধরনের মাছ পায় তার থেকে আজকে বড় বড় মাছ এবং অনেক সুন্দর সুন্দর মাছ পাচ্ছে, তার মানে লোভ হয়ে গেছে। হ্যাঁ, মাছ মারতেছে আর তার ওই পাত্রের মধ্যে রাখছে, মাছ মারতেছে তার পাত্রের মধ্যে রাখতেছে।
হঠাৎ করে দেখো কি রে, আমি অনেকক্ষণ ধরে মাছ মারতেছি, আমার তো এতক্ষণ পাত্র পুড়ে যাওয়ার কথা। ভাই ওখান থেকে উঠে আসছে, এসে এখানে এসে যখন লাইট মারে দেখে ভাই পাত্রের মধ্যে একটা মাছও নাই। সবথেকে মজার ঘটনা হলো কি, পাত্র পুরাটাই সাপে ভরে আছে, একদম বিষাক্ত সাপ। ওটা দেখে এক চিৎকার দিয়ে পাত্রের ওখানে রেখে এক দৌড় মারে। তখন পিছন থেকে আওয়াজ আসে, কে মাছ কি আর মারবি না? তো মাছ মারা স্বাদ তোর জনমের মনে আমি বুঝাই দিতাম।
হুম ভাই, আমার লাইটের কিন্তু আলো কমে গেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই এই জায়গাটা ওটা কি? ওটা কি
লাইট মারো,
ভাই?
লাইটের আলো কমে গেছে
জানি না যেহেতু লাইটের আলো যেহেতু কম, এটা কিন্তু খারাপ, খুব একটা ভালো সাইন না, এটা খারাপ সাইন
দেখেন, ওই পাশে কিন্তু আবার একটা বট গাছ, আলো কিন্তু আমার পৌঁছাচ্ছে।
ভাই। একটু ফোকাস করেন, দেখেন দেখেন তো ওই যে ওই যে আলো জ্বলছে, ওই আলোটা কিসের? কাইন্ডলি একটু ফোকাস করেন তো, অনেক দূরে, ওই যে ওই যে ওই যে ওই যে উপর দিকে ফোকাস করেন।
চিক চিকমিক চিকমিক করছে।
হ্যাঁ আপনি একটু দেখেন নেওয়া যায় কিনা।
মিলন ভাই,
ভাই এই থেকে শব্দ পেলাম ভাই, ওইটা কি?
এই যে এটা কি?
আল্লাহু আকবার,
এটা কি?
কে আপনি?
এই কে আপনি? কোথা থেকে আসছেন?
ভাই ও ভাই ভাই লাই লাই
কিভাবে ভাই,
ভাই ভাই লাই লাই লাই
ওটা কিভাবে তাকাইছে ভাই?
ভাই ভাই
আল্লাহ
আঙ্কেল ভাই পানি
কি হয়েছে মিলন ভাই? আল্লাহ আকবার।
পানি ভাই, এত বিকট গন্ধ কেন
বন্ধ আসলে ভাই, আসেন আসেন
ভাই? এত বিকট গন্ধ কেন? ওদিকে যেতে হবে না, ওদিকে তো দেখলাম।
ভাই। ভাই আমাদের যাওয়ার রাস্তায় তো দাঁড়িয়েছিল, আমরা তো এদিকে গেলে পুরো মাঠ ভাই।
রনি ভাই, রনি ভাই, আমার এমন হচ্ছে কেন?
ওই দেখি তো এদিকে পানির বোতল তো ওই পার ভাই।
আমার আমার নিঃশ্বাস বন্ধ হচ্ছে রনি ভাই।
পানি বোতলে যে গাড়িতে রেখে আসছি তো ভাই। ভাই রনি ভাই নাই তো,
ভাই ভাই ওদিকে যান না, ওই যে ওই যে ওই যে
ভাই নাই তো, নাই নাই।
কই? এই যে কই কই
ভাই,
নাই তো ভাই, কই
কেমন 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 মানে ভয়ঙ্কর ভাবে মানে আওয়াজ দিচ্ছিল, আপনি কি টের পাইছেন ভাই? বলছে আস্তা মানে মাছ যেভাবে চিবিয়ে খায়, এর আগে যে আপনি বললেন যে কেউ যেন ওখানে দাঁড়িয়ে থেকে মাছ চিবিয়ে খায়, ওই মানে দুর্গন্ধ, মাছের একটা পচা দুর্গন্ধ তার শরীর থেকে আসছে। ওই ভাই আমার বমি হয়েছে ভাই, ওখানে কি?
ভাই? ভাই এই দেখেন রাস্তার উপর ভাই, এই দেখেন,
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দেখেন,
রনি ভাই আমরা কিভাবে যাবো বলেন?
এই দেখেন রনি বোঝা যাচ্ছে?
না।
এদিকে আসো তো
আজকে ভাই আমাকে ধরেন।
রনি। ভাই
ওই ভাই দুইটা, একটা, ওই ভাই, আজকে ভাই, আজকে ভাই দুইটা, দুইটা, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে থাকা যাবে না ভাই, এদিকে আর থাকা যাবে না, এদিকে থাকা যাবে না
ভাই দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ভাই, আমি হাতে খুব ব্যথা পেয়েছি ভাই।
আমরা খুব বিপদের মধ্যে আছি, এখান থেকে আমাদের বের হয়ে যেতে হবে যে কোনো মূল্যে। ভাই ক্যামেরা ক্লোজ করো।
ভাই পানি, ভাই পানি, ভাই পানি, ভাই পানি, ভাই পানি।
পানি তো গাড়িতে ভাই, পানি তো গাড়িতে।